ছবির বৃদ্ধ মানুষটির দিকে হৃদয়ের চোখ দিয়ে তাকান। তার চেহারার মাঝে হয়তো আপনার বাবার ছবি খুঁজে পাবেন। তিনি সপ্তাহে মাত্র 150 টাকা বেতন পাওয়া এক অভাগা মুয়াজ্জিন। জামালপুর জেলার সদর উপজেলার রণরামপুর গ্রামের মুয়াজ্জিন আবুল হাকিম আজানের বিনিময়ে মসজিদ থেকে সাপ্তাহিক সম্মানী পান মাত্র 150 টাকা, যা দিয়ে বর্তমান বাজারে সংসার চালানো আক্ষরিক অর্থে অসম্ভব। একসময় ভ্যানে করে মাটির হাঁড়ি পাতিল বিক্রি করতেন তিনি, কিন্তু ভ্যানটি নষ্ট হয়ে যাওয়ায় সেই উপার্জনের পথও বন্ধ হয়ে যায় তার। দুরবস্থা দেখে মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিনের জন্য আমাদের স্বাবলম্বীকরণ প্রকল্পে আবেদন করেন। যাচাই বাছাই শেষে ফাউন্ডেশন তাকে একটি ভ্যান ও মাটির হাঁড়ি পাতিল কিনে দিয়েছেন, যার ফলে আজান দেওয়ার পাশাপাশি তিনি আবার নতুন করে ব্যবসা শুরু করতে সক্ষম হয়েছেন। আলহামদুলিল্লাহ, এখন তার দৈনিক আয় 400 থেকে 500 টাকা। সপরিবারে তিনি এখন যথেষ্ট সচ্ছল জীবনযাপন করছেন। আসসুন্নাহ ফাউন্ডেশন এভাবেই অসহায় মানুষদের স্বাবলম্বী করতে দেশব্যাপী কাজ করে যাচ্ছে। উল্লেখ্য, আসসুন্নাহ ফাউন্ডেশন স্বাবলম্বীকরণ প্রকল্প জাকাতের অর্থ দিয়ে পরিচালিত হচ্ছে। এমন অসংখ্য অসহায় মানুষের দিনবদলের সঙ্গী হতে আপনার জাকাতের একটা অংশ আমাদের অর্পণ করুন। আসসুন্নাহ ফাউন্ডেশন।